এখানে পরিষ্কার বক্তব্য, ভাগাভাগি হবে না। দলের ভিতরে ভোট করতে সবাই সবাই মেনে নিচ্ছে, সবাই মেনে নিয়েছে যে আমরা ভোটে যেই আমরা 2 বছর দলকে সেবা করার সুযোগ পাবো, আমরা সবাইকে নিয়েই করব। যে সেবা করার সুযোগ পাবে না সেও সাথে থাকবে, যে পাবে সে সবাইকে নিয়ে করবে। ওদের ভাগাভাগির কোনো ব্যাপার নাই। আর যে আন্তরিক পরিবেশে ভোট হচ্ছে, এই যে এখন আমাদের বিরুদ্ধে বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন বুদ্ধিজীবীরা বলে যে বিএনপি তো নিজেরা ভোটে বিশ্বাস করে না, নিজেদের আভ্যন্তরীণ গণতন্ত্র নেই, তো ওরা আবার ভোট চায় কী করে? এটা প্রমাণ করে দিলাম যে বিএনপি আভ্যন্তরীণ গণতন্ত্র আছে কি না। এই পরিস্থিতিতে আমরা ভোট করে প্রমাণ করলাম যে বিএনপি দলের মধ্যে আভ্যন্তরীণ গণতন্ত্র আছে, অর্থাৎ বিএনপি যে ভোটের কথা বলে যৌক্তিকভাবেই তারা বলে, অর্থাৎ বিএনপিকে কটাক্ষ করার কোনো সুযোগ নেই। এটা তো আমরা কমিটি গঠন করেছি, সেই কমিটির নির্দিষ্ট মানুষ দিয়ে আমরা ভোট করছি এখানে। এবং এখানে ভোটের ভিতরে কোনো রকমের কোনো কারচুপি নেই, কোনো কিছু নেই। হয়তো দু একটা ভোটার সম্বন্ধে, ভোটার মানে কি যে সদস্য, হয়তো দু একটা আপত্তি থাকতে পারে। তারপরেও যারা অংশগ্রহণ করছেন তারা কিন্তু টাকা দিয়ে সভাপতি সাধারণ সম্পাদকের জন্য 10,000 টাকা ইয়ে দিতে হবে ফর্ম নিয়ে আসার সময়, 5,000 টাকা হলো সাংগঠনিক সম্পাদক। এখানে তো 4 জন সভাপতি প্রার্থী, 4 জন সাধারণ সম্পাদক প্রার্থী, 3 জন সাংগঠনিক সম্পাদক প্রার্থী। এখানে আমরা যে কাজটা করতেছি যে এই যে প্রার্থীরা এই নির্বাচন ডেট 10 দিন আগে আমরা ডেট দিয়ে দিই যে অমুক দিনে নির্বাচন হবে, তারা একদম বিভিন্ন যে ভোট এমপি ইলেকশনের সময় বা ইউনিয়ন চেয়ারম্যান ইলেকশন অথবা মেয়র সিটি কর্পোরেশন যে বাড়ি বাড়ি যায়, এরা প্রত্যেকটা সদস্যের কাছে যা ভোট চাচ্ছে। এদের ঘুম হারাম হয়ে গেছিল কয়েকদিন, প্রত্যেকেই মানে এত ব্যস্ত। এই যে একটা মানে একটা এটা কি বলবো, এটা একটা ডিসেন্সি গণতন্ত্রের একটা, এটা আমাদের বিএনপির একটা ইয়ে, এটা তো করলো। কয়েকদিন আগে মাছপাড়া আমাদের ইউনিয়ন একটা বড় ইউনিয়ন, সেখানে ওরকম সবাই আহ্বায়ক হতে চায়, সদস্য সদস্য হতে চায়। তাই বললো ঠিক আছে তাহলে প্রমাণ হোক, তাহলে কারা কারা হতে চায় তারা এক এক জায়গায় অবস্থান নিক। যখন অবস্থান নেওয়ার কথা বলা হলো, তো প্রশাসনের পক্ষ থেকে বিশেষ করে এসপি সাহেব ওসি সাহেবকে বললেন যে আমাকে বলার জন্য যে 2 দিনে যেন করি, তাহলে একদিনে করলে সংঘর্ষ হতে পারে, মানে একই গ্রাম থেকে দুই পক্ষেই যাবে, রাস্তায় দুই পক্ষ সামনাসামনি হবে, একটা গ্রামের দুই মাথায় দুইটা সম্মেলন মানে সমাবেশ। তাই বলে যে আমাদের দলের যেহেতু নেতাকর্মী, অতএব এখানে তারা এটা করবে না, তারা এটা সুন্দরভাবে সুন্দর পরিবেশ রাখবেন। তো না না, এটা যে উত্তেজনা চলছে সেখানে এই ধরনের ঘটনা ঘটতে পারে। তা আমার বিশ্বাস থেকে আমি আমার জেলা নেতাদেরকে বললাম এবং জেলা নির্বাচন তাদেরকে আসতে বললাম। এবং এটা চিন্তা করেন, মানে বাংলাদেশে এত সুন্দর একটা ইউনিয়নে হাজার হাজার মানুষ ব্যান্ড পার্টি নিয়ে, ছবি নিয়ে নৃত্য করতে করতে তারা গেছে, সব তাদের মধ্যে জমায়েত হয়ে দুই জায়গায় তারা করেছে, ভালো সমস্যা দুই জায়গায় হয়েছে, হয়তো একটা একটু কম একটু বেশি এরকম হয়েছে। এই যে একটা সুন্দর পরিবেশ আমরা করলাম, ওইটা একটা, এটা একটা, এটা দিয়েই প্রমাণ করতে চাই যে বিএনপি ভোটের কথা এই জন্য বলে যে ভোটের মাধ্যমে হলে এখন যদি আমরা কাউকে মানে বলে দিতাম যে এটা সভাপতি সাধারণ সম্পাদক, অন্যদের ভিতরে প্রশ্ন থাকতো যে আমাকে দিল না, বঞ্চিত করা হলো, আমাদের বিরুদ্ধে অভিযোগ থাকতো। এখন ভোটে দাঁড়িয়েছে, যে জিতবে সে সবাইকে নিয়ে কাজ করবে, যে জিততে পারবে না সে ওটা মেনে নিয়েই তারা একসাথে কাজ করবে। এখন আমাদের বিএনপির এখন সবচেয়ে বড় দরকার আমাদের নিজেদের ঐক্য। বিএনপির বিরুদ্ধে আজকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে, যারা বিএনপির বিরুদ্ধে কথা বললে বা পাপ হয়, এমন কিছু রাজনৈতিক দলও বিএনপির বিরুদ্ধে কথা বলা শুরু করেছে, যেটা খুবই দুঃখজনক ঘটনা। আবার কিছু কিছু দলই গঠন করে নাই, তারাও বিএনপির বিরুদ্ধে নানান সমালোচনা করছে। তো বিএনপির বিরুদ্ধে এই সমস্ত সমালোচনা করে বিএনপিকে ছোট করা যাবে না, কারণ বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, এই দেশের মানুষের কাছে তার একটা আলাদা আবেদন আছে, তার প্রতি সম্মান শ্রদ্ধাবোধ আছে। দেশের বেগম খালেদা জিয়া, তার প্রতি এদেশের মানুষের অগাধ বিশ্বাস। এই দেখেন এয়ারপোর্টে যখন গেলেন, অনেকদিন ওনাকে বন্দি করে রাখা হয়েছিল, বিদেশ চিকিৎসা নিতে দেওয়া হয়নি, রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে। আমাদের নেতা তারেক রহমান, তার প্রতি বিশ্বাস, মানুষের অগাধ বিশ্বাস, বিশেষ করে এই বৈষম্যবিরোধী আন্দোলনে সে পিছন থেকে অনেক কাজ করেছেন। মানে বিএনপির তিনজন নেতা, শহীদ জিয়াউর রহমান ম্যাডাম এবং তারেক রহমান, বাংলাদেশের সবচেয়ে ক্রাইসিস পিরিয়ডগুলো তারা ফেস করেছে। জিয়াউর রহমান মানুষ স্বাধীনতা যুদ্ধের সময় ফেস করেছে, ৭৫-এর ৭ই নম্বরে ফেস করেছেন, দেশটাকে একটা পর্যায়ে রেখেছেন। ম্যাডাম খালেদা জিয়া দেশটা গঠন করেছেন, দেশে কিছু পরিবর্তন নিয়ে আসছেন এবং তারেক রহমান নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। একটা বিএনপি একটা ইয়ে যে তারা বাংলাদেশের তিনটা বড় বড় দুঃসময় বা এই সময়টা একটা সঠিক সিদ্ধান্ত নেওয়ার দরকার ছিল, জনগণের পাশে যাওয়ার দরকার ছিল, বিএনপি কিন্তু এই তিনজনই করেছে। এবং আরাফাত রহমান কোকো কোনো রাজনীতি করতেন না, উনি একটা কাজ করে গিয়েছেন যেটা এই দেশে ক্রিকেট যতদিন থাকবে, টেস্ট ক্রিকেট, আমাদের ক্রিকেটের টেস্ট খেলবে, ততদিন স্মরণ করে আরাফাত রহমান কোকোকে। আরাফাত রহমান কোকো এত যত্ন করে সেই সময় টিম করেছিলেন, গঠন করেছিলেন যে তার সময় যখন প্রেসিডেন্ট ছিলেন তখন তার সময় কিন্তু ক্রিকেট মর্যাদা ইয়ে টেস্টের মর্যাদা পায় কিন্তু আরাফাত কোকোর হাত ধরে। অর্থাৎ চারটা মানুষই, একটা পরিবার চারজন সদস্য, চারজন সদস্যই কিন্তু মানে বিভিন্ন সময়ে যে দল এই দেশের জন্য, দেশের প্রয়োজন যখন যেটা প্রয়োজন তারা সুন্দরভাবে সেই কাজ তারা করেছেন। এটাই প্রমাণ করে যে বিএনপি দেশে একমাত্র দল যে একবার সাধারণ মানুষের মধ্য থেকে যে দলটা উঠে এসেছে। এই যে বিএনপি তো দুইবার ক্ষমতা হস্তান্তর করেছে, একবার করেছে 96 সালে, একবার করেছে 2006 সালে। ম্যাডাম খালেদা জিয়া পদত্যাগ করেছেন, বঙ্গভবনে পদত্যাগ করেছেন, লক্ষ লক্ষ মানুষের সামনে এসে পার্টি অফিসের সামনে পল্টনে বক্তৃতা করেছেন। আবার 2006 সালে সরবজনে পদত্যাগ করে লক্ষ লক্ষ মানুষের সামনে পদত্যাগ করলেন। আওয়ামী লীগের মতো যে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া, বিএনপি সেই পালিয়ে যায়নি। অতএব বিএনপি বিরোধী দলে গিয়েছে যখন, তখন 116 আসন পেয়েছিল। পরবর্তী সময় 2008 সালে 29 ডিসেম্বর সেটা একটা ষড়যন্ত্র ছিল, ভোটটাই ছিল এক ষড়যন্ত্র, মইন আহমেদ ফখরুদ্দিনের একটা কারসাজির নির্বাচন ছিল। তাছাড়া বিএনপি জনগণের সাথে বহুদিন ধরে আছে এবং তার জনপ্রিয়তা কমে নেয়। 2008 সালে বিএনপিকে হারিয়ে দেওয়া হয়েছিল, মাত্র 29টা আসন পেয়েছিল। তারপরে যখন উপজেলা নির্বাচন শুরু হলো, পৌরসভা নির্বাচন শুরু হলো, সব জিতে গেল বিএনপির সাথে যারা তারা। এবং 2013 সালে সমস্ত বড় বড় সিটি কর্পোরেশন নির্বাচনে সব বিএনপি জিতল। আবার 2018 সালে আমাদেরকে নির্বাচনে মানে ভোটই করতে দিল না, মাঠেই যেতে দিল না। তারপরেও আমাদের এরা যখন নির্বাচন দাঁড়িয়ে আছে পরবর্তী সময় উপজেলা, তখন আমাদের দলে আমাদের লোকেরা তখন জেতা শুরু করেছিল। মানে জনগণের কাছ থেকে বিএনপিকে বিচ্ছিন্ন করার কোনো সুযোগ নেই। আমি মনে করি যারা বিচ্ছিন্ন করতে যাবে তারাই বিচ্ছিন্ন হয়ে যাবে। আজকের ভোট তার প্রমাণ। দেখেন ঘুরে ঘুরে দেখাচ্ছে আপনাদেরকে কি সুন্দর, দেখেন লাইন দিয়ে। Thank you, চালিয়ে যাবেন না। হ্যাঁ, আর একটা ইয়ে আছে। হ্যাঁ
ভোট কেন্দ্র পরিদর্শন করছেন, ভোট কক্ষ পরিদর্শন করছেন। চলছে আটঘরিয়া পৌর কাউন্সিল নির্বাচন।
হ্যাঁ হ্যাঁ বলছিলাম।
এখানে ভোট কক্ষ পরিদর্শন করছেন পাবনা জেলা বিএনপি আহ্বায়ক জনাব হাবিবুর রহমান হাবিব।
হ্যাঁ, কি অবস্থা? ঠিকঠাক মতো হচ্ছে ভোট? হ্যাঁ, যাক ফাইন। হ্যাঁ, কি অবস্থা? হ্যাঁ না, ওই ভিতরে আবার ইয়ের ভিতরে গিয়ে মানে গোপন গোপন জায়গায়, গোপন গিয়ে গোপন জায়গায় ভোট হচ্ছে। হ্যাঁ, এই যে সব। হ্যাঁ, ছবি, নাম আছে, ছবি আছে।
এখানে নাম এবং ছবি সহ আছে,
প্রতীক দিলে অনেকে পড়তে সমস্যা হতে পারে।
কোনো প্রতীক নাই। হ্যাঁ হ্যাঁ।
নাম আর ছবি ভোট দেওয়া হয়েছে? হ্যাঁ, ভোট দিছেন? বাহ বাবা, ফাইন। অনেক ভোট দেওয়া হয়ে গেছে দেখতেছি। হ্যাঁ, এই তো সুন্দর দেখে। কই বাজে না কেন, গান বাজে না কেন? দেখ ভোট ভোট ওই পর্যন্ত ঘুরে আসে, ওই পর্যন্ত।